সত্যি কথা বলতে একদম বিশ টাকা থেকে শুরু, বিশ টাকা থেকে শুরু রিং, যেগুলো পেয়ে যাচ্ছেন মাত্র বিশ টাকার মধ্যে। ইউজেবল রিং রয়েছে আমার কাছে, আর কিছু খুব সুন্দর সুন্দর পাথরের আইটেমের রিং রয়েছে। তো শুরু করা যাক। এই যে দেখুন, যে রিংটা ভালো লাগবে, যে রিংটা যার ভালো লাগবে সে দ্রুত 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 ইনবক্স করবেন। এই যে এটা হচ্ছে পার পার্টিতে, যে কোনো পার্টিতে পরতে পারবেন সেরকম একটা রিং, ফ্লাওয়ার রিং, যে কোনো শাড়ির সাথে পরলে খুব ভালো লাগবে, দুবাই গোল্ডের মতো রিংটা। এবং প্রাইসটা জানার জন্য একটু ইনবক্স করবেন প্লিজ এই রিংটা নেওয়ার জন্য। তো নেক্সট চলে যাই। খুবই সুন্দর সুন্দর রিং, খুবই সুন্দর সুন্দর রিং। এই যে এটা, এই আর একটা। প্রথম আমি বড় বড় সাইজের গুলো দেখাবো, যেগুলো পার্টিতে পরার জন্য খুবই রিজনেবল। এবং এই রিং গুলো যেটা যেটা কালার গ্যারান্টি রয়েছে সেটা সেটা আমি কালার গ্যারান্টি দিয়ে দিব। এই যে দেখুন, যে কোনো সামনে আসছে অনেক বিয়ের সিজন, যে কোনো বিয়ের সিজনে অনায়াসে আপনি শাড়ির সাথে এই রিংটা কিন্তু পরে ফেলতে পারেন। আর এই রিংটা তো আমার এত পছন্দ হয়েছে যে আমি নিজেই একটা রেখে দিয়েছি। এই রুবি পাথরের যে, হ্যাঁ মানে duplicate copy, same to same ruby পাথরের মতন এই রিংটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। যা কার কার লাগবে ইনবক্সে নক করুন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কালার গ্যারান্টি সহ পেয়ে যাচ্ছেন। আর এই রিংটা নেওয়ার জন্য ইনবক্স করুন, আমি একটু দেখিয়ে দেই কাছ থেকে। এই যে দেখুন, যারা যারা নিতে চান একদম কালার গ্যারান্টি সহ, দেখুন কতটা জল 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 করছে, ভিডিওতে বোঝাই যাচ্ছে না। খুবই সুন্দর এই রিংটি নিয়ে নিতে পারেন। ইনবক্স করুন ড্রেসের সাথে কিংবা যে কোনো অ্যাক্সেসরিজ নিতে চান তার সাথে। অনেকেই চিন্তা করে যে একটা রিং কিনবো মাত্র বিশ টাকা তিরিশ টাকা দিয়ে কিংবা একশো পঞ্চাশ টাকা দিয়ে, একশো টাকা দিয়ে, সাথে ডেলিভারি চার্জ যাবে একশো টাকা। ডেলিভারি চার্জ নিয়ে চিন্তাই করবেন না, কারণ ডেলিভারি চার্জ উসুল করার মতন প্রোডাক্ট আমার পেজে রয়েছে। আপনি ড্রেস নিতে পারেন, আপনি শাড়ি নিতে পারেন, আপনি হিজাব নিতে পারেন, আপনি কুকারিজ আইটেম নিতে পারেন, আপনি হেয়ার ব্যান্ড নিতে পারেন, আপনি বেবি ফ্রক নিতে পারেন, বেবি পার্টি ফ্রক নিতে পারেন, লেহেঙ্গা নিতে পারেন, বেবি থ্রি পিস নিতে পারেন। হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। তারপর আপনি বিউটি প্রোডাক্ট নিতে পারেন, যেমন ধরেন স্কিন কেয়ার প্রোডাক্টগুলো, সাবান, serum, hair oil, hair shampoo, conditioner, কি নেই আমার পেজে, সব কিছু রয়েছে, লিপস্টিক রয়েছে। আপনারা যে যেভাবে নিতে চান নিয়ে নিতে পারেন। তো বলবো এই আংটিগুলো যার যেটা ভালো লাগবে শুধু জাস্ট স্ক্রিনশট করবেন, শুধু জাস্ট স্ক্রিনশট করবেন। এখন একদম গোল্ডের মতন ডিজাইনের কিছু রিং দেখাবো। এই যে দেখুন কতটা সুন্দর, এবং এটা কাজের যা ফিনিশিং কি বলবো, মাই গড। এই যে একদম সেম টু সেম। স্বর্ণের দাম যে পরিমাণ বেড়েছে, বলবো আমার হাত এত বেশি সুন্দর না, হাত যদি সুন্দর হতো আংটিগুলো আরো বেশি সুন্দর করে ফুটতো। এই যে দেখুন, এবং প্রত্যেকটা আংটি আমি বলবো যে কোনো মানুষের হাতের সাইজে লাগবে। এই যে দেখুন, প্রত্যেকটা আংটির বড় ছোট করা যায়, আপনার একদম মোটা গাল্লু গুল্লু আর হাতেও লেগে যাবে এবং ছোট হাতেও আপনি এরকম চাপ দিয়ে ছোট করে পরতে পারবেন এবং একদম কালার গ্যারান্টি, আপনি you huge পরিমাণ দিন পরতে পারবেন। এক বছরের গ্যারান্টি দেয়, কিন্তু তিন বছরেও কিছু হয় না এই আংটিগুলো, তিন বছরেও কিছু হয় না। তো এত এত রিজনেবল প্রাইস যে আপনাদের কি বলবো, যার যেটা লাগবে শুধু জাস্ট আমাকে একটা ইনবক্সে নক করবেন। তারপরে এই যে রেড পাথরের আর একটা আংটি, এটা হচ্ছে অল ওভার চার সাইডে একটু সাদা করে পাথর বসানো। এত ফিনিশিং ভালো এই আংটিগুলোর, কি বলবো, এতটা ফিনিশিং ভালো, দেখুন কতটা সুন্দর লাগছে। যাদের হাত সুন্দর তাদের তো আরো বেশি সুন্দর লাগবে। এই যে দেখুন, তো এই আংটিগুলো নেওয়ার জন্য কিন্তু ইনবক্স করে ফেলতে হবে, জাস্ট স্ক্রিনশট দিবেন আর ইনবক্স করবেন। এরকম করে আমি ধরি, এরকম করে স্ক্রিনশটটা দিবেন, ঠিক আছে? আর যারা আমার হাতের আংটিটা নিতে যাচ্ছেন, যেটা আমি নিজে রেখেছি, এটারও কিন্তু কপি রয়েছে আমার কাছে। তো এই এখন স্ক্রিনশটটা দেন, <laughs> ঠিক আছে? তাহলে আমি বুঝতে পারবো একটা একটা করে দেখালে। তো এখন চলে আসি আরো কিছু একদম গোল্ডের মতন ডিজাইন। এই যে একটা দেখুন, এই আংটি কেউ হাতে পরলে বুঝতে পারবে যেটা সোনা নাকি আর মানে এমনিতে স্বর্ণ। এতটা ফিনিশিং ভালো কাজের, কি বলবো। এগুলো কিন্তু এই যে কোনোভাবেই আমি বোঝাতে পারছি না ভিডিওর মধ্যে, বাস্তবে দেখলে বোঝা যায়। এই যে এত সুন্দর ফিনিশিং করা কাজের, একদম গোল্ডের মতন দেখতে। এই যে যারা যারা নিতে চান তারা দ্রুত দ্রুত ইনবক্স করুন। এবং এটা এত বাস্তবে সুন্দর দেখতে, জাস্ট স্বর্ণের যে ডিজাইনগুলো তোলে না, একদম বাইশ ক্যারেট স্বর্ণের ডিজাইনের মতন এই ডিজাইনটা এতটা সুন্দর। এই আংটিটা যারা নিতে চাচ্ছেন, এই আংটিটা যারা নিতে চাচ্ছেন গোল্ডের, এই যে দেখুন, এখন স্ক্রিনশট করুন। যারা সিম্পলের মধ্যে একদম স্বর্ণের ডিজাইন চান তারা, এবং কালার গ্যারান্টি রয়েছে, প্রত্যেকটা আংটিতে কালার রয়েছে। যে থেকে কালার গ্যারান্টি নাই সেগুলো আমি বলে দিব, যেগুলোর কালার গ্যারান্টি নাই। এই যে প্রত্যেকটা আংটিতে কালার গ্যারান্টি রয়েছে। এটা হচ্ছে দেখুন, প্রায় অনেকগুলো কপি আমি এনেছি, কারণ এটা একদম রিয়েল স্বর্ণের মতন দেখতে। এই যে অনেকগুলো কপি আমি এনেছি এটার, এবং চলেও গেছে অনেকগুলো কপি। একদম রিয়েল স্বর্ণের মতন দেখতে এই আংটিগুলো। যারা যারা নিয়ে নিতে চাচ্ছেন তারা তারা দ্রুত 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 ইনবক্স করে ফেলুন, দ্রুত ইনবক্স করে ফেলুন।
তারপর দেখাবো একদম ডায়মন্ড কাট করা কিছু আংটির ডিজাইন। অলরেডি আমি আরো দুইটা ডিজাইন এনেছিলাম যেটা একদম ডায়মন্ড ওয়ার্ল্ডের ডিজাইন, কিন্তু সে দুইটা চলে গেছে, আনার সাথে সাথে সেটা ভিডিও করতে পারিনি আমি। ছোট ছোট প্রোডাক্টে আসলে ভিডিও করা হয়ে ওঠে না। এটা একদম পুরো ডায়মন্ডের লুক দেয়। দেখুন আমার এই নোজপিনটা কিন্তু ডায়মন্ডের, এবং এটার মধ্যে কি কোনো তফাৎ দেখা যাচ্ছে? এতটা সুন্দর এই আংটিগুলো। এই যে এই আংটিগুলো নেওয়ার জন্য দ্রুত দ্রুত স্ক্রিনশট করে ইনবক্স করুন। যারা রিং লাভার, যারা রিং পরতে পছন্দ করেন তারা কিন্তু দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলুন, দ্রুত ইনবক্স করে ফেলুন। এই যে দেখুন খুবই সুন্দর এই আংটি। এই গেল। তারপরে এই যে আর একটা একদম ডায়মন্ড কাট করা এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, কালার গ্যারান্টি সহ পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এই যে কতটা সুন্দর দেখেছেন, একটু অ্যারো করা ডিজাইনটা, যার যে ডিজাইনটা লাগবে শুধু ইনবক্স করবেন, শুধু ইনবক্স করবেন। এবং প্রত্যেকটা ডিজাইনের কিন্তু ডাবল ডাবল কপি রয়েছে, কোনো টেনশনের কারণে এই একটা ডিজাইন। এই যে কালার গ্যারান্টি সহ পেয়ে যাচ্ছেন এই রিংগুলো। এতটা সুন্দর এই রিংগুলো কি বলবো। আর একটা ডিজাইন ওইটার মতন করেই একটু গর্জিয়াস, এটারও চার পাঁচ কপি ছিল, সব চলে গেছে, এখন শুধু তিন কপি রয়েছে। যার যার লাগবে তিনটা কপি রয়েছে, দেখুন জাস্ট তিনটা কপি রয়েছে। যার যার লাগবে দ্রুত দ্রুত ইনবক্স করুন। এতটা জল জল করে এই রিংগুলো পরলে পুরো স্বর্ণের মতন লাগে। এই যে দেখুন কতটা সুন্দর লাগছে। ফ্ল্যাশ লাইটটা অন করলে মেবি আরো বেশি জল জল করতো। খুবই সুন্দর এবং রিজনেবল প্রাইসের মধ্যে এই রিংগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তাই দ্রুত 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 ইনবক্স করে ফেলুন। এই ডিজাইনটা যার লাগবে, এই ডিজাইনটা যার লাগবে, এই পাতা পাতা ডিজাইনটা যার লাগবে তারা ইনবক্স করুন। এবং এই কৌটার মধ্যে যখন এই অর্নামেন্টস বক্সটার মধ্যে যখন আমি দেখাবো সেই ইনবক্সটা, সেই স্ক্রিনশটটা দিবেন, তাহলে বেশি সুবিধা হবে, ঠিক আছে? তাহলে বেশি সুবিধা হবে। এখন যে রিংটা দেখাবো সেটা হচ্ছে এই যে, এটাও হচ্ছে একদম রুবি পাথরের, ছোট রুবি রুবি পাথরের করা। এই যে দেখুন কত নাইস ডিজাইন এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। যার যার লাগবে এই অর্নামেন্টস বক্স, রিং বক্সের মধ্যে থাকাকালীন অবস্থায় স্ক্রিনশট দিবেন, তাহলে আমার বুঝতে সুবিধা হবে কার কোনটা লাগবে। তারপরে হচ্ছে এই পুরোটা ফ্লাওয়ার, পুরোটা আংটি জুড়ে ফ্লাওয়ার ফ্লাওয়ার করা। দাঁড়ান একটু কাছ থেকে দেখাই। যারা যারা মানে আমার মতন রিং লাভ করেন তারা তারা আজকে মাথা নষ্ট করে দেবো তাদের তাদের এতটা সুন্দর, খুবই সুন্দর রিংগুলো এবং কালার গ্যারান্টি সহ রয়েছে, কালার গ্যারান্টি সহ রয়েছে এই রিংগুলো। এই ডিজাইনটা আগেও দেখিয়েছি, এটা সিলভার কালারটা, এটা একদম হোয়াইট গোল্ড একটা ভাইব দেয়, এটা সিলভার কালার। আরো কিছু রিং রয়েছে। তো এখানে কিন্তু কোয়ালিটির উপরে দামটা ডিপেন্ড করবে, কোয়ালিটির উপরে দামটা ডিপেন্ড করবে। এই যে একটা, এই যে একটা রিং, এই যে প্রত্যেকটা রিং যে কোনো হাতের সাইজে নিতে পারবেন, তাই সাইজ নিয়ে কোনো টেনশনই নেই। আপনি মোটা হন চিকন হন সবার হাতে কিন্তু লেগে যাবে। প্রত্যেকটা রিং এরকম করে বড় ছোট করা যাবে, প্রত্যেকটা রিং বড় ছোট করা যাবে। কতটা সুন্দর, কতটা সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। তো এই একটা ডিজাইন রয়েছে, দেখুন কতটা সুন্দর ডায়মন্ড কাট করা এটার ডিজাইনটা। দেখি বাবা, এটা পরে দেখাই। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত ইনবক্স করে ফেলুন। খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। এই যে খুবই সুন্দর ডিজাইনের এই আংটিটা পেয়ে যাচ্ছেন আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত ইনবক্স করে ফেলুন, দ্রুত ইনবক্স করে ফেলুন। এই রিংটি যারা নিতে চাচ্ছেন এই অবস্থায় স্ক্রিনশটটা করুন, তাহলে আমার বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? হ্যাঁ, তারপরে দাও বাটারফ্লাই রিংটা দাও, বাটারফ্লাই রিংটা দেখাই।
তুমি দেখাচ্ছ না,
হুম,
এইটা ধরো, আমাকে দিবে।
এই যে বাটারফ্লাই রিং, এটাও কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন বাটারফ্লাই রিংটি। এখন যে রিংগুলো দেখাবো এগুলোর কালার গ্যারান্টি নেই।
না,
এই বাটারফ্লাই রিংয়ে এগুলোর হচ্ছে কালার গ্যারান্টি আমি দিতে পারবো না, কারণ এগুলো কিন্তু গোল্ড প্লেটের দোকান থেকে কেনা নয়, এগুলো কিন্তু একদম অরিজিনাল গোল্ড প্লেটের দোকান থেকে কেনা। তারা কালারের গ্যারান্টি দিয়ে দিয়েছে অলমোস্ট দুই বছর, কিন্তু এক বছরের গ্যারান্টি দেয়, কিন্তু দুই তিন বছর অনায়াসে পড়তে পারবেন, একটুকু কালারের কোনো ইয়া হবে না। এই পর্যন্ত যে কয়টা ডিজাইন দেখিয়েছি, এই পর্যন্ত যে কয়টা ডিজাইন দেখিয়েছি। তো এখন যে ডিজাইনের ইয়াগুলো করবে এগুলো খুব অনলাইনে ভাইরাল কিছু রিং। এই যে স্নেক রিংটা, এগুলো খুবই ট্রেন্ডে যাচ্ছে। এই যে স্নেক রিং, এগুলোও পেয়ে যাবেন আমার কাছে। মানে অলমোস্ট আমি কি বলবো, এই যে দশ বিশ টাকার রিংও পেয়ে যাচ্ছেন আমার কাছে। এগুলো হচ্ছে দশ বিশ টাকার রিং, এটা বিশ টাকার রিংই, বিশ টাকায় কিন্তু রিং পেয়ে যাচ্ছেন। আপনারা যারা বেবিদের ড্রেস নিয়ে বেবিদের জন্য এরকম ছোট ছোট রিং নিতে চাচ্ছেন, আমার কাছ থেকে এরকম দশ বিশটা নিয়ে নিতে পারেন। এগুলো থাকে না বেশিক্ষণ, এগুলো কিন্তু বিশ টাকা, অনলি বিশ টাকা। এখানে অনেক পরিমাণে রিং রয়েছে যেগুলো শুধুমাত্র বিশ টাকা এবং পঞ্চাশ টাকারও রিং রয়েছে। এই যে এগুলো হচ্ছে এগুলো হচ্ছে পঞ্চাশ টাকার রিং। যারা অক্সিডাইজ টাইপের পছন্দ করেন, এগুলো হচ্ছে পঞ্চাশ টাকার রিং। এরকম ওভারঅল সেট করা বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে। এগুলো হচ্ছে পঞ্চাশ টাকার রিং। এই যে কোনটা রেখে কোনটা দেখাবো, আর একটা বাটারফ্লাই রয়েছে। এই যে বেবিদের খুশি করতে চাইলে এরকম বাটারফ্লাই রিং নিয়ে নিতে পারেন। আর কি কি দেখাবো, আর পঞ্চাশ টাকার মধ্যে আর কিছু দেখাই। এখানে যে হার্ট শেপের রিংটা দেখুন কতটা সুন্দর, এটা এটা পঞ্চাশ টাকা, কি সুন্দর লাগতেছে, কিউট লাগতেছে না? আর আমার ফোনের চার্জ একদম শেষ, আমি সব আংটিগুলো দেখাতেও পারবো না। আর এই যে দেখুন, এই একটা এই একটা একদম গ্রিন কালারের মধ্যে, এগুলোর কালার গ্যারান্টি নেই এখন আমি যেগুলো দেখাচ্ছি, তবে এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই এই গ্রিন কালারের আংটিটা আমি যখন ক্রিস্টাল ক্লিয়ার ফ্লাওয়ার জেলি লিপস্টিকে দেখিয়েছি, এটার যেটা স্কোয়ার শেপের ছিল এটা চলে গেছে অলরেডি, একজন নিয়ে নিছে। তো এইটা রয়েছে, এটা যারা নিতে চাচ্ছেন দ্রুত ইনবক্স করে ফেলুন। এটাও দেখতে অনেক কিউট, অনেক সুন্দর। আর এরকম করে একটু দেখিয়ে দিই, হ্যাঁ রিংগুলো, এই যে কার কোনটা লাগবে জাস্ট একটু মার্ক করে আমাকে ইনবক্স করে দিবেন, জাস্ট মার্ক করে। এই যে এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে, এগুলো হচ্ছে বিশ টাকা করে, এগুলো বিশ টাকা করে, আর এগুলো পঞ্চাশ টাকা করে, এগুলো এখানে তিরিশ টাকারও রয়েছে। তো যাই হোক, যার যেটা লাগবে জাস্ট একটু মার্ক করে আমাকে ইনবক্স করে দিবেন। তো অস্থির অস্থির কালেকশন হচ্ছে এই কালেকশনগুলো, এইটা এইটা এগুলো আসলে কি বলবো, এইটা একদম গোল্ডের মতন। এটাও ঠিক করছে, আমি একটা নিজে রেখে দিব, কারণ হ্যাঁ যে জামানা পড়ছে গোল্ডের যা কিছু আছে পরে বের হওয়াটা খুবই রিস্ক। তো এরকম গোল্ডের ভাইব দেয়, এরকম কিছু একদম অরিজিনাল দেখতে কিন্তু ডুপ্লিকেট, এরকম কিছু জিনিস পরে গেলে নিজেকেও সেভ রাখা যাবে। তো টাটা, বাই বাই, আজকের মতো এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে, যার যেটা লাগবে ইনবক্স করবেন।